দাদা নমস্কার, আপনার পরিচয়টা যদি একটু দেন।
নমস্কার, রণজিৎ প্রামাণিক, গ্রাম মাটিয়ারি, পোস্ট বানপুর, জেলা নদিয়া,
আচ্ছা আচ্ছা, এটা তো একদম বর্ডার সংলগ্ন এরিয়া, মানে এখান থেকে বর্ডার কতটা দূরে?
একদম বর্ডার সংলগ্ন, 1.5 কিলোমিটার,
বাহ, আপনি এই এরিয়াতে পেয়ারা চাষ করছেন, কতটা জমির ওপরে?
25 কাঠা জমির উপর আপাতত আছে।
25 কাঠাতে। কত প্ল্যান্টেশন হয়েছে করা?
মোটামুটি ধরুন
কত বাই কততে লাগিয়েছেন?
আমি 4 হাত বাই 5 হাতে লাগিয়েছি,
4 হাত বাই 5 হাত। কতগুলো গাছ বসানো হয়েছে?
350।
350 প্ল্যান্ট বসিয়েছেন এখানে। তো কতদিন হলো আপনার এই বাগানের বয়স?
এই বাগানের বয়স হচ্ছে 1 বছর 9 মাস,
পেয়ারা গাছগুলোর হাইট দেখতে পাচ্ছি কত, 6 ফুট 7 ফুট এরকম হাইট হবে।
এরকম হাইট হয়েছে। কিন্তু আমার কাটিং করতে হবে, হ্যাঁ কাটিং করে রাখতে হবে।
আচ্ছা, কাটিং করে রাখা। আচ্ছা, তো এই যে পেয়ারার চাষ আপনি করলেন, তো এটা কোন ভ্যারাইটির পেয়ারা?
Golden super 8
Golden super 8। পেয়ারার মোটামুটি আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো অনেক রকম জাত আছে না,
পেয়ারার ভ্যারাইটি দেখুন মোটামুটি 10 থেকে 15 রকমের পেয়ারার ভ্যারাইটি আছে।
কি কি ভ্যারাইটি আপনার জানা আছে?
আমি তো নতুন চাষি তো, খাজা আছে, এলাহাবাদ আছে, তারপর সুপার 10 আছে, আমার এটা 8, ঠিক আছে, থাই 8, এই থাই 5 আছে, থাই 7 আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই 8 বলতে এটা কি, মানে কি হিসাবে এরকম হয়েছে?
এবার এই 8-এর একটাই বৈশিষ্ট্য হচ্ছে এই দেখেন, তিনটে করে একটা বোটায় তিনটে করে ফুল হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই তিনটে করে ফুল হবে, আপনি দুটোও রাখতে পারেন, একটাও রাখতে পারেন, তাহলে মালটা ম্যাচুরিটি তাড়াতাড়ি হবে, বড় হবে সাইজটা।
ফলের সাইজ কিরকম আসে?
সাইজটা ধরুন এভারেজ 3টে কিলো, 3টে তো কিলো,
তিনটেতে 1 কিলো। আচ্ছা, মানে 300 গ্রামের ওপর এক একটা ফল থাকবে।
হ্যাঁ একটা ফল থাকবে।
আচ্ছা, আর এই যে আমরা গাছ দেখতে পাচ্ছি আপনার, এই এক একটা গাছের এই মুহূর্তে কত করে প্রোডাকশন হচ্ছে?
এই মুহূর্তে ধরুন মোটামুটি এই গাছটাই যেমন 20 কিলো মাল আছে, এভারেজ ধরতে হবে 15 কিলো,
হ্যাঁ, আপনার এখানে যে এত পেয়ারা রয়েছে, মোটামুটি আজকের ডেটে যদি আপনার পেয়ারার প্রোডাকশন ধরি, বাগানে কত কিলো পেয়ারা আছে?
50 থেকে 55 কুইন্টাল মাল আছে।
আচ্ছা, মানে 5000 কেজির ওপরে বাগানে পেয়ারা রয়েছে এক্সিস্টিং।
হ্যাঁ হ্যাঁ আরামসে।
বাবা, কত টাকা করে বিক্রি করবেন এখন পেয়ারা? এখন তো সিজন পেয়ারার,
আপাতত 60 টাকা 65 টাকা বাজার রেট আছে,
60-65 টাকা আজকের ডেটে বিক্রি করছেন।
হ্যাঁ কিলো।
আচ্ছা, তার মানে নিয়ার অ্যাবাউট যদি 5000 কেজিও ধরি, তাহলে প্রায় 3 লাখ টাকার পেয়ারা আপনার বাগানে রয়েছে এই এক বছর মানে 9 মাসের বাগানে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, 9 মাসের বাগানে
আর এই বিগত যে এক বছর 9 মাস হলো, তাতে কত কিলো প্রোডাকশন করেছে এখনো অবধি সেল করেছেন?
মোটামুটি ধরুন 100 কুইন্টাল।
মানে প্রায় 10,000 কেজি পেয়ারা বিক্রি করেছেন।
হ্যাঁ 10,000
গড়ে তাহলে কত টাকা করে বিক্রি করলেন?
এবারে ধরলে পরে 40 টাকা ধরবেন আপনি, হ্যাঁ বিক্রি করবেন।
40 টাকা বিক্রি করেছেন। তাহলে 40 ইন্টু 10,000 কেজি, 4 লাখ টাকার পেয়ারা বিক্রি করা অলরেডি হয়ে গেছে। তার মানে আপনার এই এক বছর 9 মাসের মধ্যে এই ফার্মার অলরেডি 4 লাখ টাকার পেয়ারা বিক্রি করে ফেলেছে, এবং তার পাশাপাশি বাগানে এখনো আরো 2 মাসের মধ্যে পেয়ারা বিক্রি হবে, যেটা আরো 3 লাখ টাকার।
অলরেডি শুরু হয়ে গেছে ভাঙা, শুরু হয়ে গেছে।
ভাঙা শুরু হয়ে গেছে। আজকেও কি পেয়ারা ভাঙছে?
আজকেও এরা ভেঙেছি।
আচ্ছা, আমরা একটুখানি দেখি না পেয়ারা যে ভাঙছে।
হ্যাঁ, এই দেখেন অলরেডি মানে পেয়ারা তোলা আরম্ভ করে দিয়েছে, ঠিক আছে?
আচ্ছা
ওগুলো ব্যাগের মধ্যে রাখো, ঠিক আছে? গাছ থেকে একটা তোলো, ঠিক আছে?
ঠিক আছে, একটা পেয়ারার ওজন কেমন একটু দেখি আমরা।
ঠিক আছে, একটা ঠিক আছে, ওটা তুলুক, ওটাই দেখা যাবে, ঠিক আছে?
হুম হুম,
এই পেয়ারাটা ওজন করে দেখাচ্ছি, ঠিক আছে?
দিন আমার কাছে দিন।
ঠিক আছে, 360 গ্রাম ওজন আছে পেয়ারাটা,
355, 355 গ্রাম একটা পেয়ারার ওজন হয়েছে।
355,
বাহ,
তিনটেই কিলো।
তিনটেতে কিলো হয়েছে না?
তিনটেই কিলো।
অসাধারণ পেয়ারা। একটু কালারটা কিরকম হচ্ছে একটু দেখি।
কালার দেখুন।
লোকে আপেল কেন খাবে, তাই না? এইরকম যদি পেয়ারা পাই।
সব থেকে ভালো এই যে পিপি করা থাকে না, এটা ধরুন ছোট অবস্থায় পিপি করা হচ্ছে, এতে কোনো মেডিসিন পড়ছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। বাহ, মানে একদম মেডিসিন ফ্রি বলা যেতে পারে।
মেডিসিন ফ্রি বলা যাবে এটা।
আচ্ছা, এর গায়ে কোনো ওষুধ লাগছে না, না কোনো কেমিক্যাল লাগছে, একদম কেমিক্যাল ফ্রি পেয়ারা চাষ হচ্ছে, যা যাচ্ছে গাছের গোড়া থেকে।
না, কেমিক্যাল লাগছে না, গাছে গোড়া যাচ্ছে।
ওকে, তার মানে মানুষ বলা যেতে পারে অর্গানিক পেয়ারাও খাচ্ছে। হ্যাঁ। প্ল্যান্টেশন যেভাবে করেছেন সেই প্রসেসটা আমার একটু জানা দরকার, যে কিভাবে গাছ লাগালেন, কত বাই কততে, কি সার দিয়েছেন, কত সাইজের গাছ ছিল, পুরো বিষয়টা যদি আমার একটুখানি জানান, স্টেপ বাই স্টেপ বলুন।
প্রসেসটা কিছুই না, জমিটা প্রথমে চাষ দিয়ে নিতে হবে, যাতে ঘাস না থাকে, আগাছাগুলো মারতে হবে, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা
মারার পরে এইবার কত বাই কত লাগাবেন, আমি যেমন লাগিয়েছি 4 হাত বাই 5 হাতে।
আচ্ছা,
4 হাত বাই 5 হাতে লাগানোর পরে আমি যে ফুলি করে নিয়ে ওইগুলোকে সব গর্ত করে দিয়েছিলাম ছোটো ছোটো, ঠিক আছে?
হুম, আচ্ছা, কত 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 সাইজ ছিল?
গর্তটা ওই 1 ফুট 1.5 ফুট গর্ত করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, হুম
গর্তের মধ্যে খোল 10-26 আর ফরডক্স দিয়ে ওটাকে দিন 20-25 রাখা হয়েছিল।
হুম, আচ্ছা, হুম হুম হুম, দাঁড়ান, হুম, আচ্ছা
তারপর ধরুন চারাটা বসানো হয়েছে, ঠিক আছে? চারা বসিয়েছি, আমি যেটা চারা বসিয়েছি, চারাটা হচ্ছে আপনার মাঘ থেকে আষাঢ় মাস পর্যন্ত বসানো যায় চারা, ঠিক আছে?
আচ্ছা, ওকে। আপনার চারা সাইজ কিরকম ছিল?
চারার সাইজ ছিল ওই 1.5 ফুট, 1.5 ফুট।
1.5 ফুট। আচ্ছা, তো মোটামুটি আপনার প্রোডাকশন কতদিনের মাথায় এলো এই বাগানে?
প্রোডাকশন ধরুন আপনি মাল ভাঙবেন 7 থেকে 8 মাসের মধ্যে আপনি মাল ভাঙা আরম্ভ করবেন।
হুম,
আমি ভেঙেছি, এটা 3 মাসে গাছে মাল চলে আসবে, 3 মাসে ফল আসবে, কিন্তু ওই ফলটা রাখলে হবে না, গাছটাকে ম্যাচুরিটি করতে দিতে হবে।
ধরেছে কত কবে? 3 মাসে ফল? আচ্ছা,
5 মাস বাদে যে ফলটা আসবে ওটা রাখতে হবে।
হ্যাঁ, আপনি 5 মাসের ফুলটাই রেখেছিলেন।
5 মাসের পর আমি রাখা আরম্ভ করেছি,
আচ্ছা, 5 মাস থেকে 8 মাস, মানে 3 মাসের মধ্যে আপনার মালটা ভাঙা হয়ে গেল।
8 মাসের মধ্যে গিয়ে আমি মালটা ভেঙেছি, ম্যাচুরিটি হয়ে আছে। হ্যাঁ,
আচ্ছা, মানে 8 মাসে এই প্রথম কত টাকার মাল বিক্রি হয়েছিল আপনার?
8 মাসে ওইটাই তো প্রথমে আমার অতটা হিসাব নেই, কিন্তু ওই টাইম থেকে এই সিজনের আগ মুহূর্ত পর্যন্ত 100 কুইন্টাল মাল বিক্রি করেছি এই 1 বছর 9 মাসে।
100 কুইন্টাল মাল বেচেছেন, বাহ। আচ্ছা, আমরা যদি গাছের কোনো একটা গাছের একটু কাউন্টিং করি যে কত ফল ধরে আছে, সেটাকে আপনি যদি একটু দেখাবেন?
আপনি দেখুন 40, 45, 50 পিস করে মাল অলরেডি রেডি মাল আছে।
এক একটা।
ছোট প্লাস ফুল কড়ি দিয়ে ওগুলো বাদ দিয়ে ছোট মাল যেগুলো পিপি পড়ানো আছে।
আচ্ছা, আমরা একটা ছোট্ট গাছের হিসাব নেব। এখানে একদম বাগানে একটা ছোট গাছ দেখতে পাচ্ছি, এর যদি ফল দেখি দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা, আটটা, নটা, দশটা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা, 16টা, 16টা, 17টা, 18টা, 19টা।
এই যে কাউন্ট ভুল হয়ে গেল, 13টা, এই একটা 19টা, এই উপরে একটা 20টা।
এই ছোট্ট একটা গাছে 20টা ফল ধরেছে।
এই ছোট গাছটা বলতে এই গাছটা ভেঙে গেছিলো, পরবর্তীকালে এটা আবার ইয়ে হয়েছে ট্রিটমেন্ট করার পরে।
আচ্ছা,
কিন্তু পিছনের গাছগুলোই দেখেন, পিছনের গাছগুলোই মোটামুটি ধরুন 45-50টা করে মাল আছে প্রত্যেকটা লাইনে, প্রত্যেকটা গাছে দেখেন। আর তারও বেশি আছে, কিছু কিছু গাছে তারও বেশি আছে।
তারও বেশি আছে। ওকে, তো মোটামুটি আপনি কত সাইজ থেকে কত সাইজের ফলগুলো তুলছেন এবং বিক্রি করছেন? এদিকে তাকিয়ে।
সাইজ বলতে এটা ম্যাচুরিটি হলে পরে ধরুন ম্যাচুরিটি হতে 3টাই কিলো,
তিনটেতে কিলো। আচ্ছা, অ্যাভারেজ কি 200 থেকে 350 গ্রামের মধ্যে আপনি ফলগুলো হারভেস্ট করছেন?
ঠিক আছে না, 300-র ঊর্ধ্বে, হ্যাঁ 300-র উপরেই ভাঙছি
300-র ওপরেই বিক্রি ভাঙছেন ফলগুলো। আচ্ছা, তো সর্ব লোয়েস্ট কত টাকায় মাল বেচেছেন আর হাইয়েস্ট কত টাকায় মাল বেচেছেন?
আমি। একদম প্রপার যখন বর্ষার মধ্যে লাস্ট 32 টাকা বিক্রি করেছি, আর উপরে 72 টাকা পর্যন্ত বিক্রি করেছি এই সিজনটাই, ঠিক আছে।
আচ্ছা, তা এখন তো প্রপার সিজন, এই মুহূর্তে তো তার মানে সব থেকে বেশি দাম থাকে এবং প্রোডাকশন সব থেকে বেশি হয়।
এই মুহূর্তে ধরুন 60-65 বিক্রি হচ্ছে, সামনে সরস্বতী পুজো 70, 72, 75 এমনি হয়ে যাবে।
হুম হুম ওই সময় হয়ে যাবে। এবার যেটা জানার ভীষণ দরকার সেটা হচ্ছে এই বাগানের পরিচর্যা কি। যেহেতু একটি অন্য ভ্যারাইটি, সাধারণ চাষের মতো অন্য পেয়ারা চাষ যেরকম সেরকম আমি দেখছি না, বাগানটা ধরন পুরো আলাদা দেখছি।
এই বাগানের ধরন আলাদা। পরিচর্যা বলতে কি বলুন তো, আপনার রাসায়নিক সার তো দিতেই হবে।
মানে কি পদ্ধতিতে চাষ করা হয়, পদ্ধতিটা যদি বলেন। হুম
এইবার আপনি হাড়ের গুঁড়ো, ঠিক আছে, দিতে পারেন, আরও ভালো হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
খোলটা মাস্ট দিতেই হবে, ঠিক আছে। তা আমার বাগানে সেই মতো আমি ট্রিটমেন্ট করতে পারিনি এখনও সেই মতো ট্রিটমেন্ট করতে পারিনি।
আসুন। হুম,
এইবার আমি যখন পেয়ারা লাগাই, অনেকে বলেছিল মেসেজ করতে হবে, কিন্তু এর কোনো মেসেজের কোনো গল্প নেই।
হ্যাঁ,
এর শুধু পেয়ারাটা হবে এরকম।
আচ্ছা, তাহলে কিভাবে হয়?
একটা জিনিস দেখেন, এই যে পেয়ারাটা হয়েছে,
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
এটা এখান থেকে একটা দুটো গিট রেখার পরে এটাকে কেটে দিতে হবে, এটাকে এখান থেকে ভেঙে দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, যেখানে পেয়ারা ধরবে তার মাথা থেকে দুটো পাতা রেখে কে ভেঙে দিতে হবে।
হ্যাঁ, কাটিং ভেঙে দিতে হবে। এবার তাহলে কি হবে, এখান থেকে দুটো ডাল বার হবে, আবার ওই ডালে আবার পেয়ারা হবে।
আচ্ছা, তাহলে কি এই 19 মাস ধরে আপনি এইভাবেই গাছটা বড় করেছেন?
এইভাবেই বড় করেছি। আর
আচ্ছা, বছরে কবার প্রোডাকশন দেবে?
লাস্ট বছরে ধরুন চারবার, মানে 12 মাসেই ফল দেয়।
হ্যাঁ,
আমি আষাঢ় শ্রাবণ ফল রাখবো না গাছে, কারণ ওই টাইমটাই মানে হ্যাবক ফল রাখবো না, যৎসামান্য ফল রাখবো, কারণ ওই টাইমটায় বাজারটা লো থাকে, ওই 30, 32, 35 থাকে তো।
আচ্ছা, হুম হুম
এবার সেই কারণে আমি মালটা রাখবো না ওই টাইমটাই। দুটো মাস যদি আমি গাছকে রেস্ট দিই, তাহলে আমি আবার 10 মাস ভালোভাবে মাল পাবো।
হুম আচ্ছা, মানে তখন খাবার দেওয়ার সময়, তারপরে আবার গ্রোথ চলে আসবে।
খাবার দেওয়ার সময় খাবারটা 12 মাসে দিতে হবে, কিন্তু ওই টাইমটা রাখলে ওটা মালটা গাছে না থাকলে তাহলে কী হবে, আপনার গাছটা
হুম, মানে খাবারটা পুরো গাছ পাবে, ফলে আর যাবে না।
গাছ পাবে, ফলে আর পাবে না, ঠিক আছে।
ঠিক,
এবার ওই টাইমে চৈত্র মাসের শেষ কি বৈশাখ মাসে পুরো ফুল হার্ড পুটিং করে দেবো, না গোড়া পেরে না, ঠিক এই টাইপের, মানে ধরুন হ্যাঁ হ্যাঁ 3 ফুট রেখে কেটে দেবো আমি, 3 ফুট রেখে কেটে দেবো।
মানে একদম গোড়া পেরে কেটে দেবেন তাহলে? আচ্ছা, মানে চা বাগানে যেরকম ভাবে ছেটে দেয় সেরকম ভাবে ছাড়বেন। আচ্ছা, হুম।
এইবার তাহলে গাছটা কী হবে, গোল হয়ে যাবে। পরবর্তীকালে যে মালগুলো আসবে মালগুলোর সাইজটা খুব সুন্দর হবে।
প্রত্যেকটা পেয়ারা দেখে দেখে প্লাস্টিক লাগাতে গেলে তো নিশ্চয়ই এর পেছনে একটা লেবার ইনপুট করতে হয়।
হ্যাঁ লেবার তো অবশ্যই আছে।
তো এই চাষের ক্ষেত্রে আপনার লেবার কিরকম লাগে?
ধরুন একটা লেবার আমরা এখানে 300 টাকা দিই, একটা লেবারে 700 পিস পেয়ারা পিপি করবে,
আচ্ছা আচ্ছা, একদিনে হয়ে যাবে।
700 পিস পিপি একদিনে করবে, একটা লেবার এসে করবে।
হুম হুম হুম।
এবার
আপনার এই পুরো বাগানে কদিন লেবার লাগাতে হয়েছিল?
আমার এই বাগানে ধরুন 25,000 পেয়ারা পিপি করা আছে, পিপি করা আছে।
25,000 পেয়ারা পিপি করেছেন। আচ্ছা,
এবার 25,000-এ আমার বেশি লেবার লাগেনি, ঠিক আছে। মানে এখন আমার লেবারদের হাত চলে গেছে, রানিং হয়ে গেছে, ওরা 1000-1200 করেও করছে, ঠিক আছে।
হুম।
মানে ধরুন 25টা লেবার গেছে
সারা বছর কি বাগানে লেবার রাখতেই হয়?
না সারা বছর না। এই যখন পিপি হয়ে গেছে, এবার আমি একটা কীটনাশক ছেড়ে দেবো, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার উপরে যে ফুল, নতুন যে ফুলগুলো আসছে, ঠিক আছে, তার জন্য আমাকে কীটনাশক দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্লাস পাতায় যে যাতে পোকা না আক্রমণ না করে তার জন্য আমাকে মেডিসিন ওষুধ দিতে ব্যবহার করতেই হবে। এবার করে এবার এখন ওই মাল ভাঙার সময় আর কিছুই না।
আচ্ছা, মানে এখন বাগান থেকে এসেই নিয়ে যাচ্ছে।
হ্যাঁ বাগান
আপনি কি এরকম হয়েছে যে বাগানে কি মার্কেটে কি বিক্রি করে দিয়ে এসেছেন?
না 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 মার্কেটে না করতে, এখনো পর্যন্ত করতে হয়নি আমার, ঠিক আছে।
এরকম করতে হয়নি এখনো অবধি? আচ্ছা,
আমার প্রতিদিনই 4টা 5টা পার্টি ফোন করছে।
লাভ যেমন আছে তার পেছনে ইনভেস্টমেন্টও আছে।
ইনভেস্ট তো অবশ্যই করতে হবে না।
ইনভেস্ট ছাড়া পয়সা আসে না। তাহলে কত টাকা ইনভেস্ট হলো আপনার এই 25 কাঠাতে?
তো আমার জমি তৈরি করা দিয়ে, চারা কেনা দিয়ে, আর ফল ওঠা পর্যন্ত এক বছরের মধ্যে আমার প্রায় 1,10,000-20,000 টাকার মতো খরচা হয়েছে।
হুম হুম।
ধরুন প্রথমে চারা আমার জমি তৈরি করতে হয়েছে, তারপর ধরুন চারা কিনতে হয়েছে, চারা কিনেছি 30,000 টাকার।
হ্যাঁ হ্যাঁ। চারা কিনেছেন কত টাকার? আচ্ছা, জমি তৈরি করা।
আর জমি তৈরি করা দিয়ে সার ওষুধ টষুধ দিয়ে তাও ধরুন প্রায় 50 থেকে 60,000 টাকা।
50-60। আচ্ছা, দেখতে পাচ্ছি তো বাঁশও লাগিয়েছেন।
এবার তার মধ্যে বাঁশ আছে, এই বাঁশগুলো দেওয়ার কারণ ছিল চারাটা তখন তো আরও ছোটো ছিল, তো গাছে যা মাল এসেছিলো সেই মালগুলো রাখতে পারতো না, ওই জন্যে আমরা এই সাপোর্ট দেওয়ার জন্য বাঁশ পুঁতে প্যান্ডেলের যে কাপড়, ওই কাপড়ের দড়ি করে, ঠিক আছে, গাছগুলোকে বাঁধা হয়েছিল।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা, সাপোর্ট দেওয়ার জন্য এটা লাগাতে হয়েছে। হ্যাঁ, কত টাকা খরচ হয়েছে সেখানে?
তাতে করে মোটামুটি 1020 টাকা খরচা হয়েছে ওখানে গেছে।
20,000 ওখানে গেছে। ওকে, এটা প্রথম বছরের হিসাব গেল।
প্রথম বছরে।
এইবার সেকেন্ড বছরের হিসাব।
প্রথম বছরে জমিটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, প্রতিবারই জমি পরিষ্কার আপনার রাখতেই হবে।
হুম হুম হুম।
এইবার পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেন, এতে 1010 টাকা যাবে, আপনার সার যাবে 10,000 টাকার, ঠিক আছে, পিপি যাবে 5,000 টাকার, ঠিক আছে।
আচ্ছা। হুম। আচ্ছা
ওই টোটালে 30,000 টাকা প্রথম বছরে খরচা, এই দ্বিতীয় বছরে খরচা আছে।
আচ্ছা।
এবার যত দিন যাবে তত মানে এই খরচাটা আর বাড়বে না, এইবার 30,000 থেকে যাবে, থেকে যাবে, থেকে যাবে।
হুম। অ্যাভারেজ এই 30,000 35,000 এর মধ্যেই থেকে যাবে বছরে। আর এক বছরের মাথায় যদি আমি দেখি সেকেন্ড বছরের আপনার বিক্রির ইনকাম, তাহলে কত টাকা আপনি ইনকাম করতে পারবেন আশা করছেন?
এই ধরুন সেকেন্ড বছর আমি বলবো না, আমার ধরুন এক বছর 9 মাস হয়ে গেল।
হুম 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 হুম
আমি বর্তমানে আমার যে কাছে মাল আছে ধরুন 50 কুইন্টাল মাল এভারেজ আছে আমার কাছে, ঠিক আছে?
আচ্ছা, অ্যাভারেজ 40 টাকা করে হলে
না 40 টাকা না, এখন 60 টাকার উপরে ধরুন।
60 টাকা করে ওপরে।
হ্যাঁ, এখন 60 টাকা, 3 লাখ টাকা মাল এখন বাগানে আছে।
আচ্ছা, তাহলে 5 6 30, 3 লাখ টাকার মাল বাগানেই আছে। আর বাকি সময়ের যে প্রোডাকশনটা আসবে তত কত প্রোডাকশন আসবে তখন?
বাকি প্রোডাকশন এরপরে গরমটা পড়ছে তো প্রোডাকশনটা বেশি হবে,
হ্যাঁ, আচ্ছা, তাহলে বাকি কি আরো 50 কুইন্টাল আরো মাল পাবেন আপনি?
50 থেকে ওটা 60-70 হয়ে যেতে পারে, ঠিক আছে?
60-70 কুইন্টাল। আচ্ছা, সেখানে মোটামুটি দাম কত করে ধরবেন অ্যাভারেজ?
সেটা আপনি এবারে ধরেন 35-40 টাকা এবারে ধরে রাখতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমি 30 টাকা করে যদি ধরি তাহলে আর যদি 60 কুইন্টাল মাল পান তাহলে 3 6 18, সেখানেও প্রায় অ্যাভারেজ 2 লাখ টাকা।
এখন 2 লাখ টাকা হয়ে যাবে।
তার মানে 3 আর 2 5 লাখ টাকা আপনি নিট একটা বাগান থেকে রোজগার বের করতে পারছেন, যেখানে খরচ হচ্ছে মাত্র 30,000 টাকা থেকে 35,000 টাকা বছরে।
হ্যাঁ পাবো অবশ্যই, বছর খরচা হবে,
মানে হিউজ প্রফিট। লোকে ধান পাট কেন করবে দাদা?
ধান পাট করবে, ঠিক আছে?
করবে তো পেয়ারা চাষ,
এর প্রথমে যে ইনভেস্টটা করতে হয় ওইটাই চাষিরা একটু ভয় পাই।
ওটাতে চাষিরা একটু ভয় পায়। যেহেতু আপনি একজন নতুন চাষি, সবে শুরু করেছেন 19 মাস হলো, এবং এই চাষও আমাদের ওয়েস্ট বেঙ্গলে খুব কম দেখা যায়, এখনো সেইভাবে হাইলাইটই হয়নি, তো এর সম্পর্কে আপনি ধারণা পেলেন কিভাবে এবং এর পরিচর্যা কিভাবে করছেন?
ধারণা পেলাম বলতে বিপুল দা বলে একজন আছেন, ঠিক আছে, আমার রিলেটিভই হয় ধরুন, তা ওনার কাছ থেকে আমি চারাটা নিই।
আচ্ছা, হুম, আচ্ছা
উনি আমাকে এই যুক্তি দেন যে আপনি এই পেয়ারার চাষটা করুন।
আচ্ছা,
তা আমি পেয়ারা চাষটা লাগলাম বিপুলদার জন্যেই।
কিন্তু এতে তো অনেক ধরনের রোগ পোকামাকড় আসবে, তার সম্পর্কে?
এবার রোগ পোকামাকড় যা কিছু আছে, বিপুলদার নিজস্ব আবার ফার্টিলাইজারের দোকান আছে।
আচ্ছা,
এবার বিপুলদা আমার 2 মাস 3 মাস পর পর আবার ভিজিট করতে আসে, আমি ফোন করলেই চলে আসে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা,
আবার আমি ফোনে সব কিছু জেনে নেই, ঠিক আছে?
হুম,
বিপুলদা এদিকে আসেন, ঠিক আছে? এই যে আমার, এই যে, হ্যাঁ, এই যে দাদা আছে, এসছে, আসেন এদিকে আসেন, ওদিকে পরে দেখবেন, এদিকে আসেন, ঠিক আছে?
আচ্ছা, উনি দাদা আছেনও আজকে। আসুন বিপুল দা, আসুন।
এই যে বিপুল, ঠিক আছে, এই যে বিপুলদা, ঠিক আছে, বিপুলদার কাছ থেকেই
হ্যাঁ, বিপুল দার কাছে তো অলরেডি গিয়েওছি, বিপুল দাকে সবাই চেনে নাও। তো তাহলে বিপুল দা, যেহেতু ফার্মারকে আপনি farming করাচ্ছেন নতুনভাবে পেয়ারা চাষ, তো আপনার কাছ থেকে কয়েকটা ইনফরমেশন আমার একটু দরকার। এই 1 বিঘা জমি হিসাব করলে কত গাছ লাগানো যায়? এটা
6 ফুট বাই 6 ফুটে লাগাতে হয়, সেক্ষেত্রে এক বিঘায় 100টা চারা লাগে, এই 400টা চারা লাগে বিঘায় 400টা, 6 বাই 6, ওটাই আদর্শ।
400টা, 6 বাই 6 লাগাতে হবে। আচ্ছা, তো মোটামুটি গাছের জায়গা পাবে তো একটার মধ্যে একটা ঠিকঠাক গ্রো করার জন্য?
এটা তো কাটিং চাষ, এটা কাটিং চাষ, এই গাছকে কখনোই বড় হতে দেওয়া যাবে না, বেশি বড় হলে আবার ফলের সংখ্যা কমে যাবে।
আচ্ছা,
একটা কথা বলি, এখানে আমি একটা ডাল কাটবো, সাইড দিয়ে পালসি বেরোবে, ফুল মাথায় নিয়ে পালসি বেরোবে।
হুম হুম, আচ্ছা,
পুরনো যে ভ্যারাইটিগুলো ছিল সেগুলো কিন্তু ছিবড়ে যাকে বলে আমরা, সেটা কিন্তু মুখের মধ্যে
একটা ছিপড়া টাইপের থাকে,
হুম,
থেকে যায়। হ্যাঁ, একটা ডাস্টবিন বাদিকে রাখতে হয় আর একটা ট্রেতে পেয়ারা কেটে রাখতে হয় ওই ভুসিটা ফেলার জন্য, কিন্তু এর কোনো উচ্ছিষ্ট অংশ বলতে কোনো কিচ্ছু নেই,
পুরোটাই আর কি মুখের মধ্যে মিশে যায়।
টোটালটাই খেতে খেতে টোটালটাই শেষ।
ওকে,
নাশপাতির টেস্ট, হ্যাঁ, এবং একটা খাস্তা, মানুষ আপেল খাওয়া সত্যি ভুলে যাবে, কিছুক্ষণ আগে বললে একদম ভুলে যাবে।
হুম একদম একদম। আমরা যেমন এরকম একজন ফার্মারকে পেয়েছি যিনি করছেন, এরকম কি আরো ফার্মার আছে বা নতুন ফার্মার আসছে?
হ্যাঁ, আরও ফার্মার আছে, প্লাস নতুন ফার্মার এর মধ্যে অনেকে আগ্রহ প্রকাশ করছে।
আচ্ছা আচ্ছা
আর অলরেডি আজকে আমাদের এই গোলকদা, এরা তো কম বেশি চেনে, আজকে আবার 200 চারা নেবো বলে এসছে, চারা নেওয়ার জন্য এসছে।
আচ্ছা আচ্ছা, মানে উনিও চারা নেওয়ার জন্য বাগান দেখাতে নিয়ে এসেছেন ওনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমরা যে চারাগুলো ওখানে দিয়েছেন আপনি ওই ফার্মারকে, কোন ধরনের চারা দিয়েছেন যদি একটু দেখান,
হুম হুম, মোটামুটি এরকমই চারা দেওয়া হয়েছিল, বা এর চাইতে একটু বড় ছিল চারাগুলো,
একটু হাতে করে একটু দেখান না চারা একটা।
এই যেরকম চারা।
আচ্ছা, এগুলোই কি এই থাই 18 যেটা গোল্ডেন 18?
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন 8, গোল্ডেন 8।
প্রচুর লোক তো দেখছি চারা নিতেও এসেছে নাকি?
হ্যাঁ, এই তো এখানে নিচ্ছে, আজকে 200টা নেবে, 200টা লোড হচ্ছে এখন।
আচ্ছা, 200। এই দাদাকেও তো তখন ওখানে দেখছিলাম যে আপনি বাগান দেখাতে নিয়ে গেছিলেন না?
হ্যাঁ, এটা আমাদের গোলকদা, এটা আমাদের গোলকদা।
তো আপনার হ্যাঁ গোলক দা। আচ্ছা আচ্ছা, তো আপনি গোলক বাবু তাই তো? থাকেন কোথায়?
আমার তেহট্ট। হ্যাঁ, আমি নিজে একজন ফার্মার, প্লাস আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে, চ্যানেল আছে।
আচ্ছা, আপনার চ্যানেলও আছে।
আমি বিশেষ করে কৃষকদের নিয়েই নতুন নতুন ভিডিওগুলো দিই।
কিসের উপরে বানান ভিডিও মেনলি?
আমি কৃষকদের নিয়ে, মানে চাষবাসের উপরে
যারা নতুন চারা কিনতে চাইছে বা এরকম মানে আধুনিক চাষ নিয়ে ভাবছে, তো আপনার অভিজ্ঞতা কি বলে, তাদের কি করা উচিত, কোন জায়গায় সতর্ক থাকা উচিত?
মেনলি তাদের চারার উপরটা খেয়াল করতে হবে, কারণ চারাটা সঠিক না হলে তো আমি পরে গিয়ে 2 বছর পরে গিয়ে আমার ফুল প্রোডাকশন আসবে, তখন আমি কি করে বুঝবো যে কোনটা সঠিক কোনটা বেঠিক?
হুম, ঠিক।
তখন তো আমার কিছু করার থাকবে না, পুরোটাই লস হয়ে যাবে।
আচ্ছা,
ওই কারণেই প্রথমে সঠিক চারাটা নিতে হবে।
সঠিক চারা বুঝবে কি করে? সঠিক চারা।
সঠিক চারা বোঝার সেরকম একটা ইয়ে আছে, ইউটিউবে এখন প্রচুর চ্যানেল আছে, সবগুলোকে দেখা যাবে না, তার মধ্যে দেখে শুনে বিচার করতে হবে যে কোথায় সঠিক পাওয়া যাবে। আমার যেরকম একটা বিশ্বাস আছে যে বিপুলদার কাছে গেলে আমি সঠিক পাবো।
আচ্ছা, এতক্ষণ বাগান দেখলাম, প্রোডাকশন দেখলাম, সবকিছু ঠিক আছে। এবার চারা কিনবে যখন, যে ফার্মার আজকে ভিডিও দেখছে খুব ইন্টারেস্টেড, তারা কেমন দামে এই চারা পাবে?
এই চারাগুলো মোটামুটি 50 টাকা হিসাব করে চলা হয় আপাতত। হ্যাঁ হ্যাঁ, পরে বাজার কমতে পারে বাড়তে পারে, সেটা পরের বিষয়।
50 টাকা পিস বিক্রি করছেন। আচ্ছা।
আপাতত মোটামুটি 50 টাকায় দেওয়া হচ্ছে।